সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি দিঘির পাশে এসেছি, সেই দিঘিটি হলো চাঁদপুর জেলার কচুয়া উপজেলার পালগিরি গ্রামের থানা বিবির দিঘি। আজকে আমরা এই থানা বিবির দিঘিকে নিয়ে একটি প্রতিবেদন, আর এই থানা বিবিকে নিয়ে আমরা অতীত স্মৃতিচারণ এবং এটা সম্পর্কে জানব। আসলে এই দিঘিতে পূর্বের পুরুষরা কি কি মানত করেছেন এবং কি কি ভোগ দিয়েছেন এবং কি কি পেয়েছেন, সেই সম্পর্কে আজকে আমরা এই থানা বিবির অর্থাৎ রহিমানগর গড় থেকে, অর্থাৎ রহিমানগর বাজার থেকে পশ্চিম এবং উত্তরে অবস্থিত পালগিরি গ্রাম। আর সেই গ্রামের মাঝে রয়েছে থানা বিবির একটি দিঘি। আর সেই দিঘিটিকে নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই দিঘি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন, চেষ্টা করব আপনাদের মতামতের উত্তর দেওয়ার জন্য। আমরা আগে শুনেছি এই থানা বিবির যে আপনারা দেখতে পাচ্ছেন যে দিঘিটি, এই দিঘিটি যারা মেজবানির, যে কোনো মেজবানির অনুষ্ঠান করত, তার আগের দিন এখানে একটি চিঠি বা এখানে কলা দুধ দিয়ে যেত একটা গাছের তলে। আর তারপরের দিনে এখান থেকে বিভিন্ন থালা, কাঁসের থালা বা বিভিন্ন রকমের থালা এখান থেকে নিয়ে মেহমানদেরকে আপ্যায়ন করত ওই থালাগুলাতে। তো প্রিয় দর্শক, এই সম্পর্কে আজকে আমরা জানবো এখানে স্থানীয় যারা রয়েছেন বা এটার সম্পর্কে যিনি জানেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে শোনানোর জন্য। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন জানতে চাইবো এখানের স্থানীয়, আপনাদের এই যে এই গ্রামের নাম কি?
পালগিরি।
পালগিরি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হানিফ।
আচ্ছা, এই দিঘিটার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এর ইতিহাস।
ইতিহাস এদ্দুর পর্যন্ত আমি জানি যে আমি এইখানে, এই বাড়ি আমার।
জি।
আমি এই বাড়ি গেছি। আমার চলাফেরায় এটা দুধ কলা দিতে আছে মানুষে আনি, হ্যাঁ। নিয়ত করি, নিয়ত পূরণ করে না আল্লাহ। তারপরে আর এটা থানা বিবি দিঘি কয়, এটা
কি দিঘি বলে এটাকে?
এটা থানা বিবির দিঘি কয়।
থানা বিবির দিঘি।
হ্যাঁ, আর ওইটারে কয় দুলাল রাজার দিঘি।
জি।
এরা তারপরে এটা তো আমার দাদাই কইছে, ওই ইয়ান দিয়ে একটা গাটলা আছে, জি। পাকা, এই অনেক নিচে।
জি।
এটা দিয়ে এই থালা বাসন উঠতো, যার বড় খাওন টাওন হইতো, তারা দেখছে এই এটা কি জানি একটা বাস বাড়ি ইয়া করি ফেলাইছে, আপনার বুঝে ফেলাইছে।
জি।
এই হইতে আর উঠে না। জি। আর অন
মানে এটা আপনার শোনা কথা?
আমার শোনা কথা, আমার দাদাই কইছে।
জি, জি, জি।
আমি দেই না, আমার দাদাও দেয় না।
মানে আমরা যতটুকু জানি যে এখানে যদি মেজবানি হতো বা কোনো বিয়ে শাদী লাগতো, হ্যাঁ, তাহলে আগের দিন এখানে যে চিঠি লিখে যেত, চিঠি লিখে
চিঠি দিলে যেত, কোনো জায়গা পরিষ্কার করি,
জি। ইয়া করে এখানে দুধ কলা দিয়ে যেত।
তো এটা আমার দাদার কথা।
জি।
আর এই ছাড়া আর আমরা কিছু দেখি না। আমি এই জায়গাত বসবাস করি আজ যা বহুত বছর। আর একটা নজির দেয়া আছে আমার এক ছোট বউ, ছোট পুত্র বউ।
জি, জি।
আমি আমার সুরেন বাড়ি পাশে দিয়ে বাড়ি।
জি।
এই বউয়ে এই সাতটা ফাঁক দি আর এই ইয়ান দি লামছে, ইয়ান দি একটু পথ আছে।
জি। জি।
গাছটির মতো জি। লামে সাতটা ডুব দিছে, আমি এই পর্যন্ত লামছি।
জি, জি, জি।
আর আমার এক বাগনি পড়তো বাড়ি নোয়াগাঁও, তারে বোবা করে রাখছে, একটা চিঠি লেই দিছে যে তুমি এই এই জিনিসটা দিলে তুমি আবার ভালো হয়ে যাবে। তো আমার ওই আবারই আমার বাগনি ভোগটা দিছে,
ভালো হয়ে গেছে।
বাগনি ভালো হয়ে গেছে।
মানে এটা আপনার দেখা? আপনার
এটা আমার দেখা, আমার ছোট বউ।
জি।
এটা এই যে সাতটা চক্কর দিছে, এই ইয়ান দিয়ে
জি। জি।
ডুব দিছে। আর ওইটা ওই কোনা দি, আর বাগনিয়ে ওই যেটা ভোগ দেওয়ানোর কথা, এটা দিছে, আমার বাগনি ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। এটা মানে আপনার দেখা।
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে এটা, যে আমরা কি পানি এ পর্যন্ত হিচে মানে সেচ করে শুকাতে পেরেছেন এদিকেটা?
না, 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 না।
না, আমিও মনে করুন আজ থেকে 15 বছর বা 16 বছর আগে যখন ছোটবেলায় এখানে বেড়াতে আসতাম, তখন আমিও দেখেছি ওই কোনাটা দিয়ে যেটা আপনার শ্যাওলা গাছ বা ওইখানে একটা পাহাড়ের মতন পাড় ছিল, এখনো আছে।
এখনো আছে, একটা ইয়া আছে, ইয়া উঁচু জায়গা।
জি, জি।
আর ওই কোনাতে একটা ফেওলা গাছ আছিল।
জি, জি, জি।
ফেওলা গাছটা মরি গেছে, আর তাল গাছ আছিল, এটা মরি গেছে। ইয়ানো বিরাট একটা তুলা গাছ আছিল, এটা কাটি ফেলছে।
এখন কি পানি শুকানো যায়? এখন সেচ দিয়ে পানি শুকানো যায়?
অন ওইটা, অন ওই যে মাছের চাষ করে।
জি।
এই আপনার ওই যে খুঁটিটা, আমি তো একটু চোখ কম দিই।
জি, জি, জি।
ওই খুঁটা পর্যন্ত লামাইতে পারে হানি। এর আর লামাই।
মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে ওই যে ওই খুঁটি দেখা যায়, হ্যাঁ, এই খুঁটিটা মানে বাঁশের খুঁটি, এই বাঁশের খুঁটি পর্যন্ত পানি নামানো যায়, এরপরে আর নামানো যায় না।
আর নামানো যায় না।
আচ্ছা।
ওই অত্যাচার আপনি যদি ক্ষতি করেন, তাহলে তো আপনার ক্ষতি করিব। এটা আগে যে চাষ করছিল একজনে, হাতে এটা তারে না করছে যে তুমি কোনো ক্ষতি করিও না, তোমার নিজে ক্ষতি হইব।
জি, জি।
এনে ক্ষতি করছে কি, ওষুধ ঢালছিল।
জি, জি, বিষ প্রয়োগ করছিল।
হ্যাঁ, এই পানিতে। তার কারি সব ধ্বংস হয়ে গেছে কি।
ধ্বংস হয়ে গেছে। এটা কি আপনার দেখা?
এটা আমার দেখা, এটা আমার পাশের লোক আছিল, এই হাতে এই মাছের চাষ শুরু হয়। এরপর তাই কেউ আজও কোনো বিষ ঢালে না, তারপরে এমনি চাষ করতে আছে।
আমরা যখন দেখেছি এই যে দিঘিটা, এই দিঘিটার ভিতরে অনেক আপনার বড় বড় পেনা, মানে বড় বড় পেনা ছিল এবং নীলা, পানিটা নীলা ছিল।
টবিয়া গাছ এটা পুরা আছিল, টবিয়া ফেনা, আমরা এমন মোটা মোটা টবিয়ার গোড়া উঠাইছি।
হ্যাঁ।
তারপরে দল, জি। আর ইয়া ঢাবি যেত কি, অনেক ঢাবি না, অন তো এই জাল চেঁচাইতে চেঁচাইতে, আপনি মাছ চাষ করতে করতে ফাড় ভাঙি, এটা তো ওই এ পর্যন্ত এমনি একটা এটা সিধা অনেক জায়গা ভাঙি গেছে কি। চতুর্ফাড়ে ভাঙছে, চতুর্ফাড়ে ভাঙছে। এই এটা আবার আমি আমার নিজের জায়গা আমি কিনছি।
জি।
এটা আমি বান্ধি বান্ধি
আচ্ছা, তো আমরা সর্বশেষ যে বিষয়টা জানতে চাচ্ছি, এই দিঘিটার নাম কি?
থানা বিবির দিঘি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই দিঘিটির নাম হলো থানা বিবির দিঘি। আর আমরা সেই থানা বিবির দিঘি সম্পর্কে ইতিহাস জানলাম এবং শুনলাম। এটার আসলে অনেক ঐতিহ্য রয়েছে এবং এখান থেকে অনেকে অনেক উপকার পেয়েছে, সেটা আপনি এই চাচার মুখ থেকে শুনতে পেরেছেন যে উনি যতটুকু জানছে ওনার বাপদাদার আমলে বা এখানে কাঁসের কলস বা ইত্যাদি মেজবানি আয়োজন করলে মেজবানির সরঞ্জামই পাওয়া যেত। সেটা কেউ না কেউ একটি ওইখান থেকে একটি পদ বা একটি প্লেট গুঁজিয়ে ফেলেছে বা লুকায়িত করেছে, সে কারণে আর সেটা দেখা যায় না। তারপরক্ষণে ওনার জীবনে যে ওনার পুতের, মানে স্ত্রী, ওনার পুতের বউ, অর্থাৎ যে একজন বোবা ছিল, হয়তো স্বপ্নযোগে দেখাচ্ছে যে এটাকে সাতটা গুলনি দিতে হবে। সাতটা গুলনি দেওয়ার পর, তারপরে ভোগ দেওয়ার পরে উনি ভালো হয়ে গেছে। সেটা তো নাকি?
জি, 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 জি।
এটা কি আপনার লাইফে না আপনি দেখছেন?
এটা আমার ছোট পুত্র বউ।
আচ্ছা, এখন বর্তমানে কি বললেন?
আপনি নিয়ত করি, হ্যাঁ, যে আমি একটা গাভীটা যদি আমি দোয়াইতাম পারি, তাহলে আমি প্রথম দুধটা দিঘিত দিতে।
জি।
তো আনি ঢালি দেয়, গাভী দোয়াই দেওয়া হারে। কেউ চাইল মালিশ করে, যে চারিয়া চাইল হেলাই এমনি চাইলে আমার যদি এই ফলটা দেয়।
এটার উপকারটা কি পাওয়া যায়?
<coughs> নিশ্চয় ফল পাওয়া যায়।
এখনো সেই ইয়েটা আছে?
এখনো আপনার এই দুধ আছে, দুধ ঢালি দিব, কেউ টাকা দিব, কেউ ডিমা দিব, ফালাই দেয়। তা ফল না পাইলে তা কেউ কলা ছড়া ছড়া আনি, মিষ্টি তো আপনার 10 কেজি, 15 কেজি মিষ্টি অখনো হালা আনি আনি।
এখনো ফালায়?
ফালায়।
তো শুনলেন আপনারা এই দিঘির সম্পর্কে।